গর্ভে ধরেছে মা বিয়ে যন্ত্রণা, ধরে মা কত বল তো কেন মায়ের চোখে জল। আর মহাব্বতে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। ভাল লাগছে না কিন্তু সকলেরই আছে, কেউ দুনিয়ার বুকে কারো মা জন্য মহাব্বতে আর বলুন সুবহানাল্লাহ। মা পিয়ে কত যন্ত্রণা ধরেছে মা, পিয়ে কত যন্ত্রণা ধরেছে কত শক্তি বল এ, তবু কেন মায়ের বল এ, তবু কেন মায়ের জল। নয় মাস দশ দিন মা রেখেছিল আর প্রসব কালে মা কত কষ্ট করে। সুবহানাল্লাহ। নয় মাস দশ দিন মা রেখেছিল কঠরে, আর প্রসব কালে মা কত কষ্ট করে। কে হাই গো মোর জননী দেখা দিলে বিশ্বভূমি। সুবহানাল্লাহ। কে হাই মা জননী দেখাইলে বিশ্বভূমি, কাটা গাছে ধরাইলে ফল এ দুনিয়া, তবু কেন মায়ের চোখে জল দুনিয়া। সকলে মিলে সুবহানাল্লাহ। একবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া রাসূলুল্লাহ। কেউ করে মায়ের সেবা, কেউ বা করে অত্যাচার, ভালোবাসা দিয়ে মা করেছে এই সংসার। জোরে বলুন। কেউ মায়ের সেবা আর কেউ বা অত্যাচার, আর তবু ভালোবাসা দিয়ে মা করেছে এই সংসার। কে স্নেহ মায়ের মমতা দিয়েছে মা, মায়ের মমতা কত আরে মনে পড়ে মায়ের আঁচল, এ দুনিয়া তবু কেন মায়ের চোখে জল, এ দুনিয়া তবু কেন মায়ের চোখে জল। একবার হাত উঠিয়ে বলুন আর ইয়া রাসূলুল্লাহ। আরে শিশুকালে মায়ের কোলে মোরা সবাই করিতাম খেলা, আর ব্যথা ভরায় জীবনে জুড়াইতাম জ্বালা। জোরে বলেন বাবাজি, শিশুকালে মায়ের কোলে খেলা করতাম না? হ্যাঁ, হেগে দিতাম, মুতে দিতাম, তাও মা কত কষ্ট করে হ্যাঁ আনন্দ মনটাকে খুশি করে সিনার সাথে জড়িয়ে ধরে থাকতো, থাকতো না? তার জন্য স্যার বলছে শিশুকালে মায়ের জল এ দুনিয়া তবু কেন চোখে জল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো হ্যালো, এতক্ষণ আওয়াজ দিলেন গো? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ধরে খুব সুন্দর ভাবে শ্রবণ করতেছিলেন। আর হযরত আল্লামা মৌলানা আইয়ুব আলী সাহেব খুব সুন্দর লাগলো শুনে, শুনতেই থাকি, কিন্তু সময় খুবই কম, রাত আস্তে আস্তে করে চলে। টাইম বসে নেই, আমরা বসে আছি, টাইম বসে নেই, বসে আছি। একের পর এক বক্তা কে বলতে হবে এবং আমাদের বক্তা এসে হাজির হয়ে গেছে। আমি একটা কথা বলি, আমরা দিয়েছি, তিনি চলে এসেছেন, আর দাওয়াত দিয়েছি, তারা এখনো আসে পৌঁছায়নি। Mic man.
Hello hello mic man আওয়াজটা দাও।
হ্যালো, মাইক করে দেন বক্তা সাহেবের।
Hello
Hello
hello hello hello hello hello. পরম মঞ্চ উপস্থিত স্টেজে বসা ওলামায়ে বাপজান সোনামানিক ভাইরা আমার, আগা দিকে জায়গাটা ফাঁকা আছে, আপনারা ওদিকে বসে আছেন। ভাইজান চলে আসেন এদিকে, আসেন, চলে আসেন। এই জায়গাটা পূর্ণ করো, এই জায়গাটা পূর্ণ করো, না হলে আমাকে এইদিকে ঘুরতে হবে। আগে চলে আসেন, আগে চলে আসেন। দেখব মায়ের মুখ রে কবে বলে সুবহানাল্লাহ, যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ, যাব মায়ের মুখ রে বিদেশেতে মায়ের ইয়াদ যায় দে চলি লাগাও একবার মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আছো আরে করিলে এই জায়গাটায় আমি আল্লাহ, জায়গাটায় আমি আল্লাহ জান্নাত জান্নাতের বাগিচা, জান্নাতের বাগিচা বানিয়ে দে। কোন জায়গায় জান্নাত তৈরি করছেন? দুই নাম্বার কদম তলে জান্নাত, দুই নাম্বার স্ত্রী স্বামীর পায়ের জান্নাত, নাম্বার এই জায়গায় আল্লাহর গুণগান হয়, আল্লাহ জান্নাতের। বলুন তো বাপ, আমরা কোন জায়গায় জান্নাতের? হ্যাঁ, যারা এখানে বলছেন সুবহানাল্লাহ, আল্লাহ যতক্ষণ ইনশাআল্লাহ আমল কি চলতেই থাকবে। আর যারা বাইরে ঘোরা করছে, আমি আপনাদের কাছে এসেছি, তাই মুসলমান পাক থেকে আপনাদের সম্মুখে করেছি মুহাম্মদ বেশক মহতে পারবে। আজকে আমরা এইখানে এসে বসে আছি, কি অর্জন করছি? যতক্ষণ পর্যন্ত বসে থাকবো। মুসলমান যারা কি নেকি পাবে? বাগানে যদি এসে বসে যায় পাবে, তাছাড়া নাকি কেউ পাবে? একদিন তো এমন তো অবস্থায় দেখতে পাওয়া গেল ছেলে রাস্তা টুকু ব্যাপার, বলে হ্যাঁ যাও। চারজন ছেলে গেলেন, কে আমাদের বন্ধু এসেছি বললেন। বললে কি হলো বলো? বলে আমি, বলে হ্যাঁ। বলেছিলেন মানুষ বিয়ে করে তো কয়েক, আমার অলরেডি বিয়ে হলো তোমার আব্বা জানলো না, তোমার মা জানলো না গাও, তোমার আত্মীয় গাও, কোন জায়গায় একটু দয়া করে বলো। বাগার এবার লাগলে শোনো আল্লাহ, আমি হঠাৎ গিয়েছিলাম, হঠাৎ দেখতে পেলাম পানি নুরানি জান্নাতি মানুষ আমার দাফন আমার ঘরে উপস্থিত। আল্লাহ সুবহানাল্লাহ। তাই বলে হে আল্লাহু আকবার, আল্লাহু। আমি জিজ্ঞেস করলাম শোনো গো, আলামিন যখন আমার আসমানে পড়িয়েছে গেল, আসমানে ঠিক বলো আমার শাশুড়ি যেই মেয়ের সঙ্গে আমার বিয়ে হয়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর শ্বশুরের দেশের দেশের করে বলো গো, শুনে নাও নাও তোমার শ্বশুর বতে বলো জয় মদিনা, স্বপ্নে আমি দেখি সোনা, বিদেশে চলো ওই মদিনা, আমি দেখি মদিনা, আমি দেখি সোনা মদিনা। বিহিনুরের চাঁদ নবী বলে নবী তো জাহান নবীকে দেখার তরে মরে দিবা, স্বপ্নে আমি দেখি মদিনা। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন মহব্বতে বলে লাগাও দেশে জি ওই মদিনা সোনার না বীর দেশে চল ও জিয়ারত মদিনা, আমি সোনার মদিনা স্বপ্নে আমি দেখি না। খোদা তোমার করে মোদের করে, জোরে বলে খোদা তোমার ওগো টাকা করি নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার আমার স্বপ্নে আমি নবীর দেশে না জিয়ার না, স্বপ্নে আমি না নবীর দেশে চলো বইমা, স্বপ্নে আমি দেখি সোনা দিগিনা, স্বপ্নে আমি দেখি মদিনা। জোরে বলে সুবহানাল্লাহ। তাই চলতে শুরু করল। আমার অনেক ঘটনা কিঞ্চিত কথাগুলো শুনে নি। আল্লাহু আকবার। উটের উপরে রওনা হয়ে চলতে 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 অনেক যাবার পূর্বে আবার ক্লান্ত হয়ে গেল। তালিব বলে, আব্বা জান, আল্লাহু আকবার, এই গাছের তলায় একটু আমরা বিশ্রাম নিয়ে নি। দুইজনে সঙ্গে সঙ্গে বসে গেল, মুসলমানের তলায় বসে গেল, বসে গেল, আরাম করতে গেল। ওই আল্লাহর বান্দা চলতে লাগলেন। হযরত মুত্তালিব বলতে লাগলেন, ভাই রে একটু দাঁড়ালেন, কি ব্যাপার বলো গো, কোথা থেকে এসেছো? আমি মক্কা শহর থেকে এসেছি। কেন কি জিজ্ঞেস করতে বলো? বলতে লাগলো, শোনো গো, এই থেকে তো বলুন সুবহানাল্লাহ। কত দূর গো মদিনা? এ রাস্তা দিয়ে চলে যাবে, রাস্তা দিয়ে চলে যাবে, চলে যাবে গে, সামনে দেখবে একটা গ্রাম দেখতে পাওয়া যায়, সেইটাই হলো মদিনা শহর। জোহরের বাড়ি কোনটাই একটু দয়া করে বলো। আল্লাহ এই মুসলমান, আমি যদি ফাটল যদি আপনার গ্রামে খুঁজতে লাগে, আমি করে বলে দেন গ্রামটা কোন জায়গায়, গ্রামটা কোন রাস্তায় যাবে গে। ওই মানুষটি জিজ্ঞেস করবে আপনার নাম কি বলো, কোথা থেকে এসেছো, তাই গ্রামে তুমি কিসের জন্য যাবে গে? বলবে কিনা বাবা? আল্লাহু আকবার, আল্লাহ ঘোষামাগার। এবার বলতে লাগলেন, শোনো গো, চিন্তার কোনো কারণ লাগাই, আমি আব্দুল মুত্তাদুল্লাহ ওয়াহাব জোহরের বাড়িতে যাব। ওই মানুষটি জিজ্ঞেস করলো, কেন গো, কেন কেন বলো, কিসের জন্য যাবে গে? হযরত আব্দুল মুত্তালিব।